আজকে আমি এই ভিডিওর মাধ্যমে চারটি অঙ্ক করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। চলো, প্রথম অঙ্কটি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর এই ধরনের অঙ্ক কিন্তু প্রত্যেকটি চাকরির পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো প্রথমটা, the value of ninety nine পূর্ণ ninety seven by ninety nine into ninety nine. চলো অঙ্কটা ক্যালকুলেশন করা যাক। এই সমস্ত অঙ্ক যদি কেউ নর্মালি সাধারণত গুণ করতে চায়, নর্মালি আমরা সবাই জানি সেই গুণটার পদ্ধতি কি না, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর যোগ করার পর আবার এর সঙ্গে এর গুণ হবে। কিন্তু করতে গেলেই না অঙ্কটা একটু লেন্দি হয়ে যাবে, সময় নষ্ট হবে। এক্ষেত্রে আমাদের শর্টকাট পদ্ধতি ফলো করতে হবে। কিভাবে আমরা শর্টকাট পদ্ধতি ফলো করব? পদ্ধতি হচ্ছে, এই যদি আমরা যেটা দেখি, এটা ডান দিক আর এটা হচ্ছে বাম দিক। হুম ডান দিকে যে যতগুলো নয় থাকবে সেগুলো আমাদের প্রথমে বসিয়ে দিতে হবে। তারপর কি করতে হবে আমাকে না, এরপর বাম দিকে যতগুলি পূর্ণ সংখ্যা আছে ততগুলি শূন্য বসাতে হবে। বাম দিকে কতগুলি পূর্ণ সংখ্যা আছে? দেখো দুটি পূর্ণ সংখ্যা আছে। তাই আমরা কি করব, ওই জায়গায় দেখো দুটি বসিয়ে দিলাম শূন্য। এরপরে আমাদের কি কাজ হবে না, এরপর হবে শেষে যে ভগ্নাংশ, শেষে যে ভগ্নাংশটি আছে সেই ভগ্নাংশটির মধ্যে পার্থক্য, মানে এই যে ভগ্নাংশ আছে এর মধ্যে আমাদের কী করতে হবে, পার্থক্য করতে হবে। অর্থাৎ এর থেকে এটা বিয়োগ করতে হবে। করলে আমরা কত পাবো না দুই। এবার আমরা এই যে সংখ্যাটা পেলাম এর থেকে এটা বিয়োগ। আরেকবার বলছি, আমরা কি করলাম, ডান দিকের যতগুলো নয় থাকবে আমরা প্রথমে বসিয়ে দেব, তারপরে বাম দিকে যতগুলো পূর্ণ সংখ্যা থাকবে আমরা ততগুলো শূন্য বসাবো। দেখো দুটি আছে, দুটি শূন্য। এরপর এই যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি কি করব না আমরা বিয়োগ করব। এটা থেকে এটা বিয়োগ করলাম, দেখো দুই পেয়েছি, ওই দুইকে কি করব এই সংখ্যাটা থেকে বিয়োগ করে দেব। দেখো করলে কি হবে না এইট নাইন এইট নাইন, এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। আর যারা জানো অবশ্যই অঙ্কটা করে কমেন্ট করে দিয়েছো। পরের অঙ্কটা যারা পারবে তারা দেখে নাও, তারা তাড়াতাড়ি ভিডিওটি পোজ করো, করে নিজেরাই করে ফেলো এবং কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা জানো না তারা একটু দেখে নাও। আমরা এই সমস্ত অঙ্ক করার ক্ষেত্রে আবার একই পদ্ধতি, প্রত্যেকটা সংখ্যাকে প্রত্যেকটা ভগ্নাংশকে পূর্ণটা ভেঙে তারপরে আমরা কি করব, সেখানে যোগ করতে যাব। কিন্তু আমরা ওই পদ্ধতি না করে একটা জিনিস দেখব যে দেখো প্রতি ক্ষেত্রে নয় পূর্ণ আছে, তাই যদি আমি এখানে করতে পারি যে নয় কমন নিলাম, আচ্ছা কতগুলো ভগ্নাংশ না ছটি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ইন্টু সিক্স, এবার প্লাস দিয়ে আমরা কি করলাম ব্র্যাকেট। এবার দেখো এই যে একের সাত যুক্ত দুইয়ের সাত যুক্ত তিনের সাত যুক্ত চারের সাত যুক্ত পাঁচের সাত যুক্ত ছয়ের সাত লিখে ফেললাম। এবার ন ছয় কত না চুয়ান্ন প্লাস, এবার এটাকে আমরা যদি ভগ্নাংশ করে ফেলি তাহলে দেখব প্রত্যেকের সাত আছে মানে সাত লসাগু। এরপর আমরা যা আছে দেখো আমরা করছি না, মানে প্রত্যেকের সাত তো, তাই আমরা কী করতে এইভাবে লিখলেও হবে অথবা না হলে আমরা ডাইরেক্টলিও করতে পারি, ডাইরেক্টও আমরা করতে পারি। অর্থাৎ আমরা চুয়ান্ন প্লাস এটা যদি যোগ করে ফেলো তাতে করে ছ ছ চার দশ, ছ চার দশ, আট দুই দশ, একুশ, একুশ আর সাত, সাত তিনে একুশ, তাহলে দেখো তোমার হচ্ছে ফিফটি সেভেন, এটা আমার অ্যান্সার। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপর পরের অঙ্কটা করে ফেলো, যারা পারবে তারা শেয়ার করে, তারা তাড়াতাড়ি অঙ্কটা করে পাঠিয়ে দাও কমেন্ট করে। চলো, আর যারা পারছো না তাদের জন্য আমরা অঙ্কটা করে ফেলি। এই অঙ্কটা আমরা কি করব না, এই যে সংখ্যাটা এটা বিয়োগ করব, এটা বিয়োগ করব, এটা বিয়োগ করব, তাই না, সবগুলো বিয়োগ করব। এবার দেখো এই এটা আছে, আমরা বিয়োগ করছি, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো আমরা পাবো আসলে এটা টু বাই থ্রি। দেখো এই যে এটা ইন্টু ইন্টু, এটা যদি আমরা বিয়োগ করি আমরা কিন্তু পাবো থ্রি বাই ফোর। এবার দেখো আমরা যদি এটা বিয়োগ করি তাহলে আমরা পাবো দেখো ফোর বাই ফাইভ। দেখছো পার্থক্য, এক এক করে পার্থক্য। ঠিক এইভাবে এটাও কি আসবে জানো তো, এটাও আসবে নাইন মাইনাস ওয়ান বাই এন, এটা আসবে। এবার দেখো কাটতে থাকো, কাটতে যদি আমরা থাকি তাহলে দেখবো তিন আর তিন কেটে গেল, চার আর চার কেটে গেল, এইভাবে পাঁচ আর এইখানে একটা পাঁচ থাকবে, এইভাবে করে কাটতে থাকবে। তাহলে থাকলো পরে এই প্রথম সংখ্যাটার প্রথম ভগ্নাংশের দুই, একদম শেষ ভগ্নাংশের নিচে এন, তাহলে টু বাই এন, এটা আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে আরেকবার রিপিট করে দেখে নাও। এরপরে দেখো আমরা চলো পরের অঙ্কটা কি বলছে না, find the last number to be added to এই সংখ্যাটা ইন্টু এই সংখ্যাটা। এবার কি বলছে না, to become a perfect square is, মানে কি বলছে না বলছে যে একদম সহজ অঙ্কই, বলছে নিম্নের কোন ক্ষুদ্রতম সংখ্যাটি আট সাত ছয় দুই এক গুণিতক আট সাত ছয় দুই সাত এর সাথে যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাই বলতে চেয়েছি। এই সমস্ত অঙ্ক করার ক্ষেত্রে দেখা গিয়েছে যে পরীক্ষায় স্টুডেন্টদের সময় নষ্ট হয়েছে প্রচুর, যার ফলস্বরূপ পরীক্ষায় তারা পাস করতে পারেনি। এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে একটা শর্টকাট ট্রিক আমরা ফলো করব, শর্টকাট আমরা ট্রিক ফলো করব। আমি এই অঙ্কটা করার আগে যারা যত ভিডিওটি দেখছো প্রত্যেকে বলবো আগে লাইক করে দাও, তারপরে ভিডিওটা দেখো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যদি এই ধরনের ভিডিও তোমরা পেতে চাও তাহলে কমেন্ট করে জানাও। দেখো এর পদ্ধতি কি না, এর পদ্ধতি হচ্ছে এই যে সংখ্যা, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, একটা যে গুণ্য একটা গুণিতক, এই গুণ্য এবং গুণিতকের মধ্যে পার্থক্য, পার্থক্য বাই টু হোল স্কোয়ার, এই হচ্ছে সূত্র, মনে রাখবে। এর পার্থক্য করে দেখো, দেখবে ছয়, ছয় বাই টু হোল স্কোয়ার সমান তিন নয়। দেখতে পেয়েছো? তাহলে অঙ্ক অ্যান্সার কত কী হবে না নাইন, অ্যান্সার হবে কি নাইন। আশা করি বুঝতে পেরেছো। এটুকুই। পরবর্তী ভিডিওতে তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আমরা আসবো।